সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের যে আলোচনাটা আমি করব কিছু সময়ের জন্য আপনাদের সামনে, স্বামী স্ত্রী সংক্রান্ত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা, মহব্বত ভরপুর থাকে, ওই ঘরটি জান্নাতেরই একটা অংশ। আমাদের কোনো কোনো সময় দেখা যায়, কোনো কোনো ক্ষেত্রে বা কোনো কোনো সময় দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে বিভিন্ন বিবাদ সৃষ্টি হয়, মতনৈক্য হয়, অনেক সমস্যাগুলি হয়। তো সেই ক্ষেত্রে আমরা যদি এই সমস্ত ব্যাপারগুলি নিয়ে রাকিব হিসাবে যদি আমরা কোরআনুল কারীমের বরকত নিতে পারি ইনশাআল্লাহ, সেটা হচ্ছে আমল। তো যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি স্ত্রী যদি অবাধ্য হয় তাহলে স্বামী, স্বামী যদি অবাধ্য হয় তাহলে স্ত্রী। কিছু তেলের উপরে, সরিষার তেল অথবা নারকেল তেলের উপরে যদি আপনি এই আয়াতে কারিমা তেলাওয়াত করে, পবিত্র হালতে তেলাওয়াত করে, তিনবার তেলাওয়াত করে যদি এই তেলের উপরে যদি ফুঁক দেন, তিনবার তেলাওয়াত করবেন, তিনটা ফুঁক দিবেন। আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে অবাধ্য স্ত্রী অথবা অবাধ্য স্বামী কোরআনুল কারীমের বরকতে আল্লাহর মেহেরবানিতে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আয়াতে কারিমাটা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বা লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আয়াতে কারিমা আমি আবারও তেলাওয়াত করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বা লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আলহামদুলিল্লাহ। এটা আপনি তেলের উপরে তিনবার তেলাওয়াত করে ফুঁক দেবেন এবং দুইজনেই ব্যবহার করবেন।
যদি স্বামীর সঙ্গে আপনার মতনৈক্য হয়েছে, মেজাজ খারাপ, তো সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে স্বামীর সামনে আপনি যখন যাবেন, অথবা স্ত্রীর মন খুব খারাপ, তো সেই ক্ষেত্রে স্ত্রীর সামনে আপনি যখন যাবেন, আল্লাহ তাআলার সুন্দর গুণবাচক নাম আপনি এটা তেলাওয়াত করতে করতে যখন যাবেন, তার ভিতর থেকে সমস্ত রাগগুলি, সমস্ত রাগ আল্লাহ তাআলা দূর করে দেবেন। সেটা হচ্ছে আল্লাহু অলিয়ু, আল্লাহু অলিয়ু, আল্লাহু অলিয়ু, আল্লাহু অলিয়ু, আল্লাহু অলিয়ু। এটা যদি আপনি তেলাওয়াত করতে করতে যান, তাহলে তার মেজাজটা আল্লাহ তাআলা নরম করে দেবেন। এছাড়া যদি কোনো কারণবশত বৃহৎ কোনো সমস্যার কারণে যদি দুজনের মধ্যে স্বামী বা স্ত্রীর মধ্যে যদি দারুণভাবে কোনো ঝগড়া বা কোনো বিবাদ যদি লেগে যায়, তো সেই ক্ষেত্রে যদি স্ত্রী হয় তাহলে স্বামী, স্বামী হলে স্ত্রী, তো যে কোনো একজনকে সমন্বয়ের চিন্তা বা ফিকির তার থাকতে হবে। যদি স্ত্রী হয় তাহলে স্বামীকে, স্বামী হলে স্ত্রী। তো কি করবেন সেটা হচ্ছে সূরা জুমা, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে 28 পারার মধ্যে আছে সূরা জুমআ। এই সূরাটা 11টা আয়াত বিশিষ্ট। তো এই সূরা আপনি জুমার নামাজের পূর্বে, জুমার নামাজের আগে, অর্থাৎ শুক্রবার যেটা, এই নামাজের আগে তিনবার তেলাওয়াত করবেন। তেলাওয়াত করে কিছু পানির উপরে ফুঁকে দেবেন, ফু দিবেন তিনবার। সূরার শুরুতে দেওয়া আছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম হুয়াল্লাযী বা'আসা ফি উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহিম ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাত ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। এই সূরা যার শেষ অংশে আছে, শেষ পর্যন্ত 11টা আয়াত আছে। এই সূরাটা যদি আপনি তেলাওয়াত করে কিছুটা পানির উপরে ফুঁক দিয়ে উভয় পান করেন, আল্লাহ তাআলা মেহেরবানিতে কোরআনুল কারীমের বরকতে আল্লাহ তাআলা আপনার আমার সমস্ত স্বামী স্ত্রীগুলির বিবাদ এগুলি আল্লাহ তাআলা দূর করে দেবেন। যদি স্বামী অথবা স্ত্রী আপনার মাঝে মধ্যেই বিভিন্ন মতনৈক্য হয়ে থাকে। আর খাসিয়তটা হচ্ছে যে স্ত্রীর সঙ্গে রাগারাগি হলে বা মতনৈক্য হলে, মনোমালিন্য হলে চলে যান, অথবা স্বামী যদি এভাবে হয় তো বাড়ি থেকে চলে যান। তো যদি বিষয়টা এরকম হয় তো সেই ক্ষেত্রে আপনি যদি স্বামী হয় তো স্ত্রী, স্ত্রী হলে স্বামী। তো যদি স্ত্রী চলে যান তো এটা স্বামী করবেন, এবং স্বামী যদি যান তো সেই ক্ষেত্রে স্ত্রী এটা করবেন। সেটা হচ্ছে যে পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতে কারিমা তেলাওয়াত করবেন কিছুটা লবণের উপরে, এবং এই লবণ এটা খাওয়া দিতে হবে। সামান্য লবণের উপর পড়লেন, ওই সামান্য একটু লবণ অথবা যে লবণটা ভাতে খাওয়া হয় ওই লবণটাই হবে ইনশাল্লাহ। তো এই আয়াতে কারিমা এটা তিনবার পাঠ করে লবণের উপরে ফুঁক দিবেন, কিন্তু খেয়াল রাখতে হবে যে লবণটা বা আমি এর আগে যে পানির কথা বলেছি বা এগুলি যেহেতু কোরআন দিয়ে যখন পাঠ করা হয় তো সেই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেন এটা বেকদর না হয় বা মাটিতে বা এভাবে যেন ইয়ে না হয়। তো মাঝে মধ্যে আপনি এটা খাওয়ান, সমস্যা নেই ইনশাল্লাহ, কারণ কোরআনের বরকত এটা আমরা সবাই নেব, আল্লাহ তাআলার কালামে ওহির বরকত সবাই নেব। এমনকি কারণ এটা জীবিত মানুষ তো অবশ্যই পাবে, কারণ হচ্ছে মৃত মানুষের জন্য আমরা যেমন সূরা ফাতিহা, সূরা ইখলাস এগুলি তেলাওয়াত করে তাদের জন্য দোয়া করে থাকি। একজন মৃত মানুষও কোরআনের বরকত নিতে নেই, তো সেই ক্ষেত্রে কোরআনের বরকত অবশ্যই নেওয়া যাবে। তো আমরা কি করব যে আপনার একটু লবণের উপরে যে আয়াতে কারিমা তেলাওয়াত করে ফু দেবো সেটা আমি পড়তেছি। তো বিসমিল্লাহির রহমানির রহিম। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বা লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। এটুকু। আবারও আমি পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বা লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহ জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। এই আয়াতে কারিমা তেলাওয়াত করে যদি আমরা লবণের উপরে দিই তাহলে সেই ক্ষেত্রে আল্লাহ তাআলার মেহেরবানিতে স্ত্রীর রাগ হলে তিনিও বাড়ি ছাড়বেন না, স্বামীর রাগ হলে তিনিও ছাড়বেন না। এই খাসিয়তটা আল্লাহ তাআলা মেহেরবানি করে কোরআনের বরকতে এই অবস্থাটা পরিবর্তন করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন। আমিন।